নৌকার ভিতরে যুবকটা বলল, মাঝিরে জিজ্ঞাসা করলো, ও মাঝি ভাই, তুমি বলতে পারবা নাকি এই সূর্য কে বানাইছে, এই আসমান কে বানাইছে, এই চন্দ্র কে বানাইছে? তখন মাঝি ভাই বলল, ও ভাই, আমি তো একটা মাঝি, আমি তো একটা নৌকা চালক, আমার মতো মূর্খ মানুষ কেউ নাই, আমি তো জানি না। তুমি যেহেতু সব শিক্ষায় শিক্ষিত হয়েছো, তুমি তো ভালো জানো। ওই যুবক তখন বলল, মাঝির ধমক দিয়ে বলল, কি শিখলা তুমি? মূর্খ ঘরের মূর্খ, এটা তুমি বলতে পারো না এই চন্দ্র কে বানাইলো, আসমান কে বানাইলো, চন্দ্র কে বানাইলো। এই কথা যখন বলল, বলার পর নৌকা যখন সাগরের মাঝখানে চলে যায়, মাঝি ভাই যুবকরা জিজ্ঞাসা করে, ও বান্দা, ও যুবক ভাই, তুমি কি সাঁতার জানো? তুমি কি সাঁতার পারো নাকি? তুমি যদি সাঁতার না পারো, এই নৌকা এখানে ডুবিয়ে যাবে সাগরের মাঝখানে। সাগরের মাঝখানে যখন ডুবিয়ে যাবে, তুমি যদি সাঁতার না পারো, তুমি তো মারা যাবে। তখন ওই যুবক চিৎকার দিয়ে বলে, হাউমাউ করিয়া কান্না করে, আরে দুনিয়ায় এমন কোন শিক্ষা নাই, দুনিয়ার কোন শিক্ষা নাই, শিক্ষিত আমি হই নাই, এমন কোন শিক্ষা নাই আমি অর্জন করি নাই, কিন্তু একটা মাত্র শিক্ষাই আমি অর্জন করি নাই। ও পদ্মারের মা, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, এ দুনিয়ার মুসলমান ইমানদার, ওই যুবক তো সব শিক্ষায় শিক্ষিত অর্জন হয়েছে, ওর পর কিন্তু কোরআনুল কারীম তো সে পড়তে পারে না, কোরআনুল কারীম সে জানে না। এই কোরআনুল কারীম না জানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলে, এরে বান্দা, তুমি সব শিক্ষায় তুমি শিক্ষিত হয়েছো, তুমি ইঞ্জিনিয়ার হয়েছো, ডক্টর হয়েছো, তুমি সব শিক্ষায় অর্জন করলা, কিন্তু তুমি কোরআনুল কারীম তুমি পড়তে জানো না, কোরআনুল কারীমের তোমার জ্ঞান নাই। এই জ্ঞান না থাকার কারণে তোমার আজকে জাহান্নামে যেতে হবে। বলুন নাউজুবিল্লাহ। এরকম যুবক দুনিয়া সব শিক্ষায় শিক্ষিত হয়েছে, কিন্তু সাঁতার জানে না, সাগরের ভিতরে পড়িয়া মারা যায়। আর যে বান্দা দুনিয়ার কোনো জ্ঞানই অর্জন করে নাই, শুধু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের জ্ঞান অর্জন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এরে দুনিয়াতেও সম্মান দেব, আখিরাতেও আমি সম্মান দেব। আমি আল্লাহ রাব্বুল আলামিন যারা দুনিয়াতে যারা আমাকে রাজি খুশি করার জন্য আমার ইবাদত বন্দেগী করবে, আমারে সন্তুষ্ট করার জন্য আমার গোলামি করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিব।